মহাঅষ্টমী তিথি যতটা পরিমাণ আধ্যাত্মিক এবং আচার সর্বস্ব, এর ঐতিহাসিক তাৎপর্য ঠিক ততটাই। এখন মহাঅষ্টমীর সমস্ত ঐতিহাসিক তাৎপর্য কিন্তু তার আচার অনুষ্ঠানকে ঘিরে, অর্থাৎ এই মহাঅষ্টমীর যে মূল আচার অর্থাৎ সন্ধিক্ষণ বা সন্ধি পুজো, এই সন্ধি পুজোর এই বর্ণনা কিন্তু আমরা বৈদিক যুগেও পেয়েছি। অর্থাৎ বৈদিক যুগে বিভিন্ন বৈদিক ও তান্ত্রিক গ্রন্থে এই ধরনের সন্ধি পুজোর প্রচলন আছে। কারণ সেই সময় যখন দেবী বা শক্তির আরাধনা করা হতো, সেখানে সন্ধি পুজো করা হতো সেই শক্তিকে আহ্বান জানাবার জন্য। এবং এই সন্ধি পুজো পরবর্তীকালে মধ্যযুগেও পালিত হয়েছে বেশ কিছু জায়গায়, এবং সেখান থেকেই এই রীতিটা বর্তমানে দুর্গাপুজোর অষ্টমীর দিন একটি অন্যতম আকর্ষণীয় দিক। আবার আরেকটি যে বিশেষ আচারের কথা আগের ভিডিওয়ে বলেছিলাম, যে কুমারী পূজা, অর্থাৎ না মাতৃত্ব এবং নারীত্বের যে মর্যাদা পূর্ণ একটি উৎসব বা আচার, এটিও কিন্তু একটা ঐতিহাসিক তাৎপর্য বহন করে। কারণ বৈদিক যুগে এই কুমারী পূজাটাও কিন্তু উল্লিখিত ছিল, অর্থাৎ বিভিন্ন বৈদিক গ্রন্থে আমরা কুমারী পূজার কথা জানতে পারি। অর্থাৎ সেই সময়েও নারীদের একটা মর্যাদা দেওয়া হতো আমাদের সংস্কৃতিতে, তবেই না কুমারী পূজার কথাটা আমাদের মধ্যে এসছে। আবার গুপ্ত যুগ এবং সেন যুগেও বেশ কিছু আহ কুমারী পূজার নিদর্শন পাওয়া গেছে। কিন্তু এই কুমারী পূজার সর্বোচ্চ নিদর্শন বা স্বর্ণালঙ্কৃত একটি ঘটনা, যেটা হলো আমাদের স্বামী বিবেকানন্দ যখন কুমারী পুজো করতে উদ্যত হলেন। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ ঠিক করলেন তিনি কুমারী পূজা করবেন। তিনি কাশীপুরের উদ্যানবাটিতে এক কিশোরীকে কুমারী রূপে সাজিয়ে বা দেবী রূপে সজ্জিত করে তার কুমারী পূজা করেন, অর্থাৎ তার দেবীর তাকে দেবীর মতো করে আরাধনা করেন। এবং স্বামী বিবেকানন্দ যেভাবে মাতৃত্ব ও নারীত্বের মর্যাদাকে বা মহিমাকে বিশ্বে সবার সামনে তুলে ধরেছিলেন, সেটা আজও বাঙালির একটি গৌরবময় এবং ঐতিহ্যবাহী মুহূর্ত বলে বিবেচিত। এবং সেই থেকে রামকৃষ্ণ তার প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন ও মঠের আহ দুর্গাপুজোর অন্যতম একটি আচার হলো কুমারী পূজা এবং লোকসমাগমের একটি প্রধান কারণ। পাশাপাশি আমাদের জমিদারি আমলে যখন আহ দুর্গাপুজো প্রচলিত ছিল, তখনকার দিনেও এই মহাঅষ্টমীতে ভোগ বিতরণ, আহ পুষ্পাঞ্জলি দেওয়া, এই সমস্ত কিছু বিপুল লোক বা সাধারণ জনগণের সমাগমের কারণ হয়ে উঠত। তাই আজকের দিনটা যতটা পরিমাণ আধ্যাত্মিক এবং ধার্মিক, ততটাই বেশি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক।